আজকে ভিডিওটি আমার থাকছে ম্যাসেঞ্জারে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও। তো আমরা চলে এসেছি আজকে ম্যাসেঞ্জারে, আর ম্যাসেঞ্জারের বাঁধটিও সামনে দেখুন। আর ম্যাসেঞ্জারের ভিডিও নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। আর যারা আমার এই ম্যাসেঞ্জারের ভিডিওটি দেখেননি, আগে আমার এই ভিডিওটি ছাড়া হয়ে গেছে, যারা দেখেননি তারা আগে গিয়েও দেখলে বুঝতে পারবেন ম্যাসেঞ্জারের ভ্রমণের জায়গাগুলো। তো এই আমাদের চিকেন হচ্ছে। আর গণট্যুরের এই যে সবাই মিলে একসাথে বসে যে খাওয়া দাওয়ার এর যে একটা আনন্দ, সম্পূর্ণ আলাদা একটা স্বাদ। খোলা আকাশের নিচে, কোনো বা গাছের নিচে, কোথাও পরিষ্কার, কোথাও বা ময়লা আবর্জনায় ভরা হলেও কী হবে, আমরা এই যে একসাথে বসে খাওয়ার এর স্বাদই সম্পূর্ণ আলাদা। আমরা বাড়িতে ভালো মন্দ যতই খাই না কেন, একসাথে এই গণট্যুরে সবাই সদস্য মিলে এই খোলা আকাশের নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর আজকে খাওয়ার মেনুতে আজকে আমাদের আছে ম্যাসেঞ্জারের দুপুরে ভাত, ডাল, আলু ভাজা, একটা ফুলকপি আলু দিয়ে রোস্ট, মাছ, চিকেন, চাটনি, পাঁপড়। এইগুলো ছিল আজকে আমাদের গণট্যুরের ম্যাসেঞ্জারের দুপুরের খাওয়ার মেনু। তো চলো বন্ধুরা, এরপরে আমরা আবার একটি নতুন এপিসোড নিয়ে আসব। ম্যাসেঞ্জারে খাওয়া দাওয়ার শেষে দেখতে পাবেন আমরা যে ট্যুরটা করি, এই ট্যুরে একটা আকর্ষণীয় খেলা রাখি, সেটা হলো পরিবারদের সবাইকে নিয়ে একটা লাকি ড্র লটারি করি। ওটা ছ সাত জনার এক থেকে ছয় পর্যন্ত দিই। তারপরে সবাইকে মিল্টনের বোতল একটা করে দেওয়া হয়। তো এখন সবাই খাওয়া দাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়ার শেষে এই এপিসোডে দেখাবো না, নেক্সট এপিসোডে আপনাদেরকে দেখাবো লটারিটি কেমনভাবে করেছি এবং প্যাসেঞ্জারদের কত সুন্দরভাবে আনন্দ দিতে পেরেছি। তো আমাদের গণ ট্যুরে আমরা কজনের ট্রাভেলসের পক্ষ থেকে এই সামান্য উপহারটুকু থাকার চেষ্টা করি ও এই গণ ট্যুরের প্যাসেঞ্জারদেরকে পরিবার, এক একটা পরিবার থেকে আসা সদস্যকে আমাদের এখানে একটা পরিবার গড়ে তুলি, আর সেই পরিবারকে নিয়েই আমরা আনন্দ হাসি মজায় ভরে এই আনন্দের সাথে ট্যুরটি করে থাকি। সবাই আনন্দ হাসিটাকে উপভোগ করে মিলেমিশে সবাই কাটায় এই কদিনে। তো দেখতে থাকুন, পরের এপিসোডে ওই ভিডিওটি নিয়ে আসবো।
দাদা আবার লোক কিন্তু বাকি আছে।